আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি ওই ভিডিওটা করতেছি হইলো একটা উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটা হইলো, আমি সৌদি আরব আসার পরে আমার বন্ধু বান্ধবরা আমারে জিজ্ঞেস করতেছে আমি কি কাজ করি। তো আমি একটা সোলার কোম্পানিতে কাজ করি, একটা কোম্পানির আন্ডারে, এলএনডি কোম্পানি। তো আমি যে কাজটা করতেছি আমার কাজ শুধু এটাই। এটা হইলো আপনার ক্যালাম, আর এই ক্যালামটা আমি এইভাবেই লাগাই। আমার দশ ঘন্টা ডিউটি, দশ ঘন্টার ভিতরে এইটুকুই এই এই কাজেই আমার, বুঝতে পারছেন? আর উপরেতে আমি দেখতেছেন আমি এই যে নিতেছি, ওইটা এরকমভাবে আরেকজনে আমাকে দিয়ে যায়। আর আমার কাজ শুধু ওই যে আমার হাত দিয়ে দেখতেছেন যেভাবে লাগাইতেছি সেভাবেই আমি এই কাজটা করি, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। তো দশ ঘন্টা ডিউটি। আর আর এই ক্যালামগুলো আমি লাগাই হইলো আপনার দুই হাজার থেকে বাইশশোর মতো আর কি, বাইশশো পিস এরকম লাগাই আমি দশ ঘন্টার ভিতরে। তো রিল্যাক্সে করি, করতে পারি আমি, সমস্যা নাই। তো ভালোই, যদি কেউ আসেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর হইলো আপনার বেতন, এটাও আমাকে বলছে বেতন কত হবে, বেতন পনেরোশো টাকা হবে, খাওয়া থাকা কোম্পানির, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।